এবার আবহাওয়ার বিস্তারিত খবরের দিকে চোখ রাখবো। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। আপাতত দাবদাহ বা তাপপ্রবাহ থেকে দক্ষিণের মুক্তি একথা বলা যেতেই পারে। এই প্রসঙ্গে আবহাওয়ার আরো খবরাখবর নেওয়ার জন্য আমরা চলে যাব সরাসরি আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গে রয়েছেন। অয়নের সঙ্গে কথা বলে নেবো। অয়ন, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কি আপডেট পাওয়া যাচ্ছে? কারণ যেটা বলা হচ্ছিল যে আগামী কয়েকদিন এই বৃষ্টির ছবিটাই ধরা পড়বে এবং যে তীব্র দহনের মধ্যে আমরা ছিলাম তার থেকে মুক্তি পাবো, কি বলা হচ্ছে?
একেবারেই সৌমাদিত্য, পরশুদিন পর্যন্ত যে তীব্র দহন জ্বালাতে গোটা দক্ষিণবঙ্গ ভুগেছে, গতকালের পর থেকে পরিস্থিতি আস্তে আস্তে পরিবর্তিত হতে শুরু করে এবং গতকাল শুধু যদি কলকাতার কথাই বলো তাহলে কলকাতায় পরশুদিন তাপমাত্রা আটত্রিশ ছুঁই ছুঁই ছিল, যেটা গতকাল একেবারে তিরিশে নেমে আসে। নিঃসন্দেহে এই স্বস্তি অন্তত এই গোটা সপ্তাহটাই চলবে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। পশ্চিমাঞ্চলের জেলাতে আজকে বৃষ্টি আছে, তার সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে আজকেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এরপরে আগামীকাল এবং পরশু অর্থাৎ নয় এবং দশ বৃষ্টি সাময়িক বিরতি নেবে। এগারো তারিখের পর থেকে কিন্তু আবারও ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমাঞ্চলের জেলা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি যেরকম চলছে চলবে দশ তারিখ অর্থাৎ মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ এবং তীব্রতা কিছুটা বাড়বে। আর রাজ্যে কোথাও আপাতত তাপপ্রবাহের কোনো সতর্কতা নেই। সৌমাদিত্য,
তাপপ্রবাহ নেই, একই রকমভাবে যেটা তুমি বলছিলে যে স্বস্তির বৃষ্টি, কিন্তু এরই মাঝে কোনো জায়গায় কি দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে? কারণ ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়া বইতে পারে বিভিন্ন জায়গায়, সেক্ষেত্রে কোনো দুর্যোগের একটা পরিস্থিতি কি তৈরি হতে পারে?
দেখো, কালকে যখন বৃষ্টি হয়েছে তখন একাধিক জায়গাতে বজ্রপাত হয়েছে। বজ্রপাতে বিভিন্ন জেলাতে ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। কলকাতাতেও এসপ্ল্যানেড এলাকাতে বজ্রপাতে মেট্রো সিনেমা হল তার একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই ধরনের বৃষ্টিপাতের ক্ষেত্রে যেহেতু অত্যধিক জলীয় বাষ্পপূর্ণ হাওয়া, সেই হাওয়ার জনিত সিস্টেম থেকে বৃষ্টি, অতএব এক্ষেত্রে দমকা হাওয়া এবং বজ্রপাতের সতর্কতা আজকেও বহাল রয়েছে। এবং সেক্ষেত্রে কি কি করণীয়, ডুজ অ্যান্ড ডোন্টস, এগুলোও কিন্তু নির্দিষ্ট করে আলিপুর আবহাওয়া দপ্তর বা নবান্নের পক্ষ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারির মাধ্যমে বলা রয়েছে। সৌমাদিত্য।
ধন্যবাদ তোমাকে অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।